Kolkata Fatafat free tips. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। উনতিরিশ এগারো দু হাজার চব্বিশ এক থেকে চার বাজি যে রোলিং দেওয়া ছিল, এটা আমি বলেছিলাম মিনিমাম দুই থেকে তিনবার পাস হবে, কিন্তু এটা দুইবার পাস হয়ে গিয়েছে। নাম্বার ফোর কালকে দুইবার পাস হয়ে গিয়েছে এবং বলেছিলাম যে পাত্তি সমেত পাস হবে, কিন্তু পাত্তি পাস হয়নি। ঠিক আছে, ব্যাড লাক, কোনো ব্যাপার নয়। উনতিরিশ এগারো দু হাজার চব্বিশ এক টু আট বাজি যে আমার স্পেশাল ডিজিট রোলিং দেওয়া থাকে টু ডিজিট, সেটি ছিল সেভেন টু এবং নাইন ফোর। এখানে বলেছিলাম সেভেন টুটা খুব ভালো, কিন্তু কালকে নাইন ফোরটা খুব ভালো খেলে গিয়েছে। এখানের মধ্যে দুটোই সেট পাস হয়ে গিয়েছে, বলেছিলাম দুটোই সেট পাস হবে এবং তার সাথে সাথে থ্রি নাইন জিরো এবং দুইয়ের পাত্তিটাও পাস হয়ে গিয়েছে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। আর তিন ডিজিট যে স্পেশাল রোলিং দেওয়া থাকে আমার পার ডে, এটা দুই থেকে তিনবার পাস হওয়ার কথা বলি, কালকে এটা একবার পাস হয়ে গিয়েছে। নাম্বার সিক্স। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আগে গেম দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, না লাগলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। সিঙ্গেল ডিজিট যে রুলিং দেওয়া থাকে আমার, এটা বলেছিলাম রিস্ক হবে, তবু এটা লাস্ট বাজিতে তিন পাস হয়ে গিয়েছে, খুব ভালো লেগেছে। আর যারা যারা আমার গেম খেলে প্রত্যেক দিন প্রফিট থাকো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে। তিরিশ এগারো দু হাজার চব্বিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। ওম নমঃ শিবায়, মহাকাল মহারাজ কি জয় হো। তিরিশ এগারো দু হাজার চব্বিশ এক থেকে চার বাজি যে রোলিং থাকছে ফাইভ জিরো এইট ওয়ান, এটাও আজকে বলবো মিনিমাম দুইবার পাস হবে এক থেকে চার বাজির মধ্যে। আমি যেটা প্রতিদিন বলি আজও বলবো, একবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখাই ভালো, তাহলে প্রত্যেক দিন পার ডে সবসময় সারা লাইফ প্রফিটে থাকতে পারবেন। লোভ জিনিসটাই খারাপ, লোভ করলেই খারাপ। চলো দেখে নেওয়া যাক। টু ডিজিট রোলিং থাকছে এক টু আট বাজি নাইন ফোর এবং সিক্স ওয়ান। আজকেও দুটো রোলিং স্পেশাল রোলিং দেওয়া রইল, কিন্তু আজকে একটা কথা বলি, এই দুটো রোলিংয়ের মধ্যে এক ছয় রোলিংটা আমার আজকে খুব ভালো লাগছে এবং খুব হিট লাগছে।
যে রোলিং করবে পাত্তি নিয়ে রোলিং করবে, আশা করব পাত্তি সমেত পাস হবে। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। কোনোদিন তো আমি চাই না যে কেউ লসে থাকুক, আর আমি এমন গেম বের করি কেউ জানে না লসে থাকে, আমি এটাই সবসময় ব্যবস্থা করি। তিন ডিজিট রোলিং থাকছে এক টু আট বাজি, জিরো ফাইভ এবং ওয়ান, এটা দুইবার পাস হবে, একবার পাস নিয়ে স্টপ করে রাখবে গেম, এটাও বলবো। সিঙ্গেল ডিজিট রোলিং থাকছে, সবসময় বলি, আজও বলবো, সিঙ্গেল ডিজিট রোলিং কিন্তু খুব রিস্ক হয়, কিন্তু আজকে আমার সাতটা খুব ভালো লাগছে। আর সাথে এই জুড়ি কটা দিয়ে রাখছি এক টু আট বাজির মধ্যে, যারা জুড়ি খেলতে পছন্দ করো তারা হান্ড্রেড পারসেন্ট জুড়ি রোলিং করবে, হান্ড্রেড পারসেন্ট পাস হবে আশা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।